কি গো, কি গো, শোনো শোনো শোনো, এ দেখো বসো, এ দেখো ডিম নিয়ে এসছি,
কি কি তো ডিম না আনছো তাই কি হয়েছে?
তিনটে ডিম তিনজনার, ঠিক আছে? খাবার সেদ্ধ
আমি পারবো না, বাইরে বৃষ্টি হচ্ছে, এখন কে যাবে সেদ্ধ করতে?
আমি করে দিচ্ছি, আমি সিদ্ধ করে দিচ্ছি, খাবা কি?
হ্যাঁ করে দিলে খাবো, সেদ্ধ করে দিলে খাবো।
হ্যাঁ, এইখানে বসেই করে দেবো, ম্যাজিক করে,
ফাজলামো পাইছো তুমি? আমার কাজ করতেছিলাম, তুমি আমার ডাইকে নিয়ে এসে ফাজলামো মারছো।
ম্যাজিক করে ডিম সিদ্ধ করে তোমার কাছে আমি খাওয়াবো, ম্যাজিক দিয়ে, ম্যাজিক করে।
কোনোদিনও তো জানলাম না যে ম্যাজিক দেখাও তুমি।
হ্যাঁ, আমি একটা ম্যাজিক শিখেছি, শোনো, একটা ম্যাজিক শিখেছি। যদি মানে ম্যাজিক, তুমি যদি ডিম সিদ্ধ খেতে রাজি থাকো আমি তোমাকে খাওয়াচ্ছি, না খেলে না খাবে, আমি খাবো, আমি ডিম সিদ্ধ করবো, আমি খাচ্ছি। দেখো তুমি যদি খাও তাহলে খেতে পারো
তুমি ম্যাজিক করে আমার ডিম সেদ্ধ খাওয়াবা?
অবশ্যই। দেখো তুমি
সত্যি? আচ্ছা আমি দেখবো।
দেখো, এই দেখো, বসো, সোজা হয়ে বসো, বসো বসো, ঠিক করে বসো। এই না, এই ডিম রইলো, হ্যাঁ ডিম রইলো। আচ্ছা এই দেখো আমি একটা ডিম নিলাম, হ্যাঁ জোরহাত করলাম, প্রণাম করলাম, তিনবার করলাম, হুম তিনবার ফু দেবো, তিনবার ফু দিলাম, হ্যাঁ তিনবার ফু দিলাম।
হুম হুম হুম
আচ্ছা এই দেখো, এবার আবার গুরুদেবের নাম করে তিনবার ঘোরাতে হবে, একবার, দুইবার, তিনবার, গেল, ঠিক আছে?
হুম।
এবার আবার প্রণাম করতে হবে তিনবার, তিনবার, গেল, ঠিক আছে? ঠিক আছে, এটা করি। হ্যাঁ,
ও তো কাঁচাই রয়েছে।
কাঁচা রয়েছে তো বাইরে, ভেতরে কি হচ্ছে তুমি জানো? ভেতরে কি হচ্ছে?
তা তো মানুষ আগুন ছাড়াই তো ডিম এরকম করে সেদ্ধ করে ফেলতে পারে।
হ্যাঁ তাই তো। এবার চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে গুরু নাম, গুরুদেবের নামে তিনবার বলবে ডিম সিদ্ধ হয়ে যা, সিদ্ধ হয়ে যা, সিদ্ধ হয়ে যা।
তুমি যেমন ভাবে দেখাচ্ছ, গুরুদেব সেদ্ধ করে দেবে।
আমি বলছি ডিম সিদ্ধ হয়ে যা, ডিম সিদ্ধ হয়ে যা, ডিম সিদ্ধ হয়ে যা, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ, এবার এই ডিমটা আমি দাঁত দিয়ে ধরবো, দাঁত দিয়ে ধরবো, তুমি আমার মাথায় তিনবার ফু দেবা, বলবা শুধু যে একবার ফু দিলাম বলে ফু দেবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দেবো দেবো।
তুমি মাথায় ফু দেবা, আমি সেটা মুখ দিয়ে ফু দেবো, মুখ দিয়ে আমার গরম ভাব, গরম ধোয়া বেরিয়ে ডিমটা সিদ্ধ করে নেবো। রেডি? ঠিক আছে? ডিমটা রাখো,
তা ফু দিতে হবে তাই তো তোমার মাথায়?
একবারে এমনি করে দেবা না কিন্তু, আস্তে আস্তে দেবা, একবার দেবা, আমাকে বলবা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দেখি ডিম সেদ্ধ হয় নাকি।
আর ডিমটা যখন দাঁতে দেবো চোখ বন্ধ করে থাকতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সত্যি সেদ্ধ হবে?
তাকালে হবে না, দাঁড়িয়ে না কিন্তু ফ্যান আছে, তুমি দাঁড়িয়ে না কিন্তু ফ্যান আছে। হ্যাঁ, আমি চোখ বন্ধ করছি, দাঁড়াও, আগে না, আমি যখন বলবো তখন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ফু দেবো তো?
হ্যাঁ আগেই না, আমি যখন বলবো তখন ফু দেবা, হাত দেবা না, ফু দেবা, ফু দেবা।
আচ্ছা আচ্ছা,
আর এটা এটা আমি আমাকে বলবা যে একবার দিলাম।
একবার, দুবার, তিনবার। দেখি তোমার ডিম কেমন সেদ্ধ হয়।
এবার এবার ডিমটাকে দাঁতে কামড় মারতে হবে, ঠিক আছে?
আচ্ছা, এই ফাটলো বলে কি হলো?
ফেটেছে?
খোলো খোলো ডিম খোলো, ডিম খোলো।
থালা ধরো, থালা ধরো, থালা ধরো।
থালা ধরছি।
এই দেখো,
এ এটা তো আজব কাণ্ড, আশ্চর্য ব্যাপার, ডিম এরকম ভাবে সেদ্ধ হয়?
এই দেখো ডিম সিদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয় কি না হয় জানি না, আমি সেটা ম্যাজিকটা শিখেছি। তুমি যদি ডিম খেতে চাও, এটা এটা আমার, এটা খাও।
দেখি আমি দেখবো, আমি দেখবো, আমি ধরে দেখবো এরকম ডিম সেদ্ধ হয়। আমি শিখবো, শিখবো, শিখবো এই ম্যাজিকটা।
শিখবো কি তুমি? এটা তো আমি এটা করলাম, তুমি খাবে, তাহলে তুমি রেডি থাকো, খাবে?
হ্যাঁ আমি খাবো।
ঠিক আছে, তাহলে এক কাজ করো, তুমি কোনটা খাবে, কোন ডিমটা নেবা?
আমি তাহলে বাঁচি
হুম,
এই ডিমটা।
আচ্ছা না, তাহলে রেডি। হ্যাঁ, আমি যেমনি যেমনি বলে দেবো এমনি করবা। বস, না এমনি করো, হ্যাঁ হাতের মধ্যে না, তিনবার প্রণাম করো, চোখ বন্ধ করে।
ডিমটা ভেতরে হাতে নিয়ে করলাম,
হুম, তিনবার ফুদাও। হুম, এবার মাথা এমনি তিনবার ঘুরাও।
দিছি তিনবার
হ্যাঁ,
ঘুরাইছি।
আবার আবার তিনবার প্রণাম করো। এবার জোরাত করে চোখ বন্ধ করে এমনি করে ধরো। হ্যাঁ, এবার গুরুদেবের নাম নিয়ে বলো ডিম সিদ্ধ হয়ে যা, ডিম সিদ্ধ হয়ে যা, ডিম সিদ্ধ হয়ে যা।
ডিম সেদ্ধ হয়ে যা, ডিম সেদ্ধ হয়ে যা, ডিম সেদ্ধ হয়ে যা।
আচ্ছা গেল, ঠিক আছে। এবার এই ডিমটা যেমনি আমি করলাম, দাঁত দিয়ে ধরতে হবে, দাঁত দিয়ে ধরবা, আমি মাথায় ফু দেবো, তুমি ডিমটা ধরে নেবা, ঠিক আছে? নাহলে ডিমটা পড়ে যেতে পারে। ডিমটা এমনি ধরে নেবা, ধরে এমনি করবা, দাঁত খুললে কিন্তু পড়ে যায়, দাঁত দিয়ে ধরে নেবা, যেটুকু হাওয়া বেরোয়। আমি মাথায় ফু দেবো, এই ফুটাই এখান দিয়ে গরম হয়ে মুখ দিয়ে পড়ে যাবে।
হ্যাঁ তুমি আমার সঙ্গে দেখো ডিম নড়তাছে, তুমি আমার সঙ্গে কি কোনো চালাকি করছো না তো?
দেখলা তো, এই তো দেখলা, এই তো দেখলা তো, তোমার তো আমি ঠকাচ্ছি না।
হবে তো ডিম সেদ্ধ?
ওকে, না না না, হ্যাঁ হ্যাঁ ডিম সেদ্ধ নাও।
সত্যি সত্যি হবে তো? হবে তো ডিম?
হুম, মুখে দাও, দাঁত দিয়ে দাঁত দিয়ে ধরো, ধরো ধরো ধরো, তাড়াতাড়ি, দেরি করলে হবে না, তাড়াতাড়ি করতে হবে।
কেমন
আরে ওই তো ডিম আমি তো খেলাম, এই আমি তো ই করলাম,
এটা কোথা দিয়ে বেরোয় জানো? যে এটা মুখে দিলে পরে ঘেনা লাগছে না?
আমি তো দিয়েছি এটা, আমি তো তাহলে ছাড় তোমাকে খেতে হবে না, এটা আমি আমারটা দিয়ে দিচ্ছি আমি।
দাঁত দিয়ে ধরো,
হুম
পড়ে না যায়। দেখি, ছাড়ো ছাড়ো। হ্যাঁ আচ্ছা, এবার আমি ফু দিচ্ছি। হ্যাঁ, তুমি হাত দিয়ে এমনি করে ধরে নেবা, ঠিক আছে?
হুম
নাহলে পড়ে যাবে।
হুম
না, একবার দিয়েছি।
হুম
হা করো, এমনি করো। হ্যাঁ, দুইবার, তিনবার করেছো, হা করেছো।
হুম
আচ্ছা, এবার আমি যখন চোখ বন্ধ করে থাকবো, আমি যখন বলবো তখন এই হাত ছেড়ে দাও, এই হাত ছেড়ে দাও।
হুম
আমি যখন বলবো তখন তুমি ডিমটাকে কামড় মারবা, ঠিক আছে? চোখ বন্ধ করে তাকালে হবে না, ঠিক আছে? তিন গুনবো, কামড় মারবা।
হুম
এক, দুই, তিন।
হুম। কি করলে এটা তুমি?
ডিমটা ফেলে দিলে কেন তুমি? হ্যাঁ, পারে না ম্যাজিক
ডিম ফেলে দিলে তো তুমি আমার সঙ্গে চালাকি করছো এটা।
চালাকি করছে, এইটা আমারটা সিদ্ধ হয়েছে। পারে না, ভগবানের নাম নিতে পারে না, ঠাকুরের নাম নিতে পারে না। ঠাকুরের নাম নিতে বলেছি আমি, এমনি এমনি সিদ্ধ হয় নাকি? আরে ভগবানের নাম নিতে বলেছি আমি, ঠাকুরের নাম। ভক্তি নেই তোমার, ভক্তি নেই তোমার দ্বারা হবে না, ভক্তি করতে হবে। দেখো দেখো তো কি সুন্দর, দেখো তো ডিম সিদ্ধ করলাম আমি।
আরে তো যা তো আমার কাজ, আমি কাজ করতেছিলাম ভালো ছিল, এসে নিয়ে আমাকে ডিম ডিম খাওয়াই আমার মুখটা নষ্ট করে দিলে। কি করলো ডিম কেটে দেখি রামছি।